আমার গাড়িও ধরছে, ধরে বলছে, বলছে ওটা পতাকা আলা, বলে পতাকা থাক যাই থাক, উপরে আপনি ডিকি খোলেন। হ্যাঁ, ডিকি খোলো। ডাকলাম আমি, ভাই ডিকি খুলতে হবে। তো আমাকে দেখে বললো না স্যার ঠিক আছে আপনি যান। But I felt very happy. আমি ইন্সপেক্টর জেনারেল সাহেবকে রিকোয়েস্ট করবো, এই যে ছাত্ররা যারা এই সিনসিয়ারলি কাজ করছে, কালকে দেখে ওকে 3 লাখ টাকা কত 300 কোটি টাকার নাকি ধরাই দিয়েছে। আপনারা পুলিশের তরফ থেকে তাদেরকে সবাইকে সার্টিফিকেট দেবেন। অ্যান্ড this certificate, আমি আমার ছাত্রদের উদ্দেশ্যে এই সার্টিফিকেট যাতে আপনাদের ক্রেডিটে যায় চাকরির সময় এবং ইলেকশনের সময়, সরি এডুকেশনে পরীক্ষা এবং সার্ভিস ক্ষেত্রে এটা যেন মূল্যায়ন হয় যে তারা তাদের নিজেদের পয়সা দিয়ে তারা সড়ক সাফ করছে, নিজেদের পয়সা দিয়ে তারা তাদের দেয়াল সুন্দর করছে। এটা সরকারি প্রজেক্ট হলে 400-500 কোটি 1000 কোটি টাকা লাগতো, তারা নিজেরা করছে। এর সাথে একটা দেশে এর চাইতে ভালো এক্সাম্পল হতে পারে না। And they are doing very good. তারা কোনো ট্রেন্ড লোক না, বাট আমার গাড়িও ধরছে, ধরে বলছে, বলছে ওটা পতাকা আলা, বলে পতাকা থাক যাই থাক, উপরে আপনি ডিকি খোলেন। হ্যাঁ, ডিকি খোলো। ডাকলাম আমি, ভাই ডিকি খুলতে হবে। তো আমাকে দেখে বললো না স্যার ঠিক আছে আপনি যান। But I felt very happy, very happy. এটা পুলিশ করতে পারতো না, এরা করছে। এরা তো আপনার কাছ থেকে চাঁদা নেয় না, এ তো কোনো দোকানে যায় বলে না আমাকে খাবার দাও। They eat their own food, they bring their own money, এবং এই রং কিনে রং করছে। আমি মনে করি সরকারকেও যেমন অ্যাপ্রিসিয়েট করা উচিত, এবং আমি আইজিপি সাহেবকে বলছি উনিও এটা অ্যাপ্রিসিয়েট করবেন, এবং ওনাদের তরফ থেকে প্রত্যেককে এই কাজে যারা আছে তাদের লিস্টটা তৈরি করেন, করে তাদেরকে একটা সার্টিফিকেট দেবেন, they will be very happy. মূল্যায়নটা দরকার, মূল্যায়নটা করবেন, এর চেয়ে বেশি মূল্য আর কিছু হতে পারে না।